জঙ্গল সংলগ্ন এলাকায় প্রায়শই মানুষের সঙ্গে হাতির সংঘাত বাধে, হয় শস্য ও জীবনহানি। কিভাবে এই সংঘর্ষ এড়ানো যায় তার প্রশিক্ষণ নিতে রাজ্যে এসেছিলেন তামিলনাড়ু সরকারের বন বিভাগের 35 জন আধিকারিক। পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের রাজ্য প্রশিক্ষণ কেন্দ্রের অধিকর্তা অনসূয়া রায় জানিয়েছেন, এমন উদ্যোগ এই প্রথম। 5 দিনের শিবিরে মানুষ হাতির সংঘাত এড়ানোর পন্থা পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তামিলনাড়ু থেকে আসা দলের প্রধান ভেঙ্কটেশ প্রভু প্রশিক্ষণের জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন।
এটা আমাদের জন্য একটা প্রথম অভিজ্ঞতা। তামিলনাড়ু ফরেস্ট ডিপার্টমেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্ট প্রথমবার এরকম একটা এক্সপোজার ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন উপরে সিনিয়র অফিসিয়াল লেভেলে, যে হাতির সঙ্গে মানুষের সংঘাত বা অন্যান্য বন্যজীবের সঙ্গে মানুষের সংঘাত, এটা তো ভারতবর্ষের সব স্টেটের জন্য, সব রাজ্যের জন্যই জিনিসটা এক। তাদেরও হাতির সঙ্গে মানুষের সংঘাত আছে, আমাদেরও আছে। এই ড্যামেজ, এই অসুবিধে, ফরেস্ট ডিপার্টমেন্ট সবসময় দিবারাত্র পরিশ্রম করে এই কনফ্লিক্ট ম্যানেজমেন্ট কিভাবে করবে, কিভাবে রিলিফ দেওয়া যেতে পারে এর থেকে। তো তামিলনাড়ু ফরেস্ট ডিপার্টমেন্টেও তাই হয়, আমাদেরও তাই হয়। তাহলে এটা একটা exchange of idea.
The purpose of this specific program on human wildlife conflict mitigation is to knowledge share between interstate, between Tamil Nadu and West Bengal, the sharing of knowledge on how to mitigate human wildlife conflict, how we can manage each and every conflict situation. So through this 1 week training, we had our forest department trainees of 35, I think.